আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আমরা একেবারে নতুনদের জন্য হাতে কলমে সৌদি আরবের ভাষা শিক্ষা কোর্স শুরু করেছি। আশ্চর্য বিষয় হলো, আমাদের এই কোর্সটি যারা শিখবেন তারা পৃথিবীতে যতটি আরব দেশ আছে সব দেশের ভাষা আপনি শিখতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আমরা সেভাবে সাজিয়েছি আমাদের কোর্সটিকে। বন্ধুগণ, আসুন আমরা আজকের পর্বটি শুরু করে দিই। আচ্ছা, জবেহ শব্দটি হচ্ছে আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জবেহ করা, বা আমরা যেভাবে বাংলাদেশে গরু, ছাগল, মোরগ ইত্যাদি জবে করেছি, সেই জবেহ শব্দটিকে আরবিতে সেম সেম জবেহ বলে। ফারাক অর্থ ডিফারেন্স বা পৃথক করা, পৃথক করা, পৃথক, ফারাক, ফারাক, ফারাক অর্থ পৃথক করা। তাইয়িব অর্থ ভালো বা পবিত্র। ইনতা তাইয়িব, তুমি কি ভালো আছো? তোমাকে আপনাকে প্রশ্ন করবে ইনতা তাইয়িব, তুমি কি ভালো আছো? তখন আপনি বললে হবে আলহামদুলিল্লাহ। উত্তরে আপনি বললে আলহামদুলিল্লাহ বললেই যথেষ্ট হয়ে যাবে। সোয়াল বা সাওয়াল, সোয়াল অর্থ হচ্ছে প্রশ্ন করা, প্রশ্ন করা, জিজ্ঞাসা করা। আপনি কোনো কিছু জিনিস জিনিস জিজ্ঞেস করবেন, তখন আপনাকে এই আরবিতে একে বলা হয় সওয়াল। জবাব অর্থ উত্তর দেয়া। যেমন আপনি কিছু জিজ্ঞেস করলেন, যখন আপনাকে উত্তর দেবে, আনসার করবে, সেটার আরবি শব্দ হচ্ছে জবাব। খেলাফ অর্থ পার্থক্য করা, পার্থক্য করা, যেমন ডিফারেন্স করা। আল্লাম অর্থ জ্ঞান বা জানা বা ইত্যাদি বা চেনা, আল্লাম। হুম এরপরে হচ্ছে আরাফ। আরাফ অর্থ হইল জানা, চিনা বা পরিচিত বা আপনার পরিচয়। হ্যাঁ, তারপরে আরাফতা, তুমি জানো না কি? আপনাকে এখন প্রশ্ন করে ফেলছে আরাফতা, এই যেখানে প্রশ্নবোধক চিহ্ন আমি দিয়েছি এখানে। আরাফতা, তুমি জানো নাকি, তুমি চিনো নাকি, তোমার পরিচিত নাকি? এই কতটি শব্দ একটি শব্দ বোঝা যায়। এখন যদি আপনি বলেন আরাফতু মানে আমি জানি বা আমি চিনি বা আমার পরিচিত। আরাফতু অর্থ আমি জানি, আমি চিনি এবং আমার পরিচিত। এই কয়েকটি শব্দ আমরা যেভাবে বললাম আপনি সেভাবে শিখুন, ইনশাআল্লাহ তামাম পৃথিবীতে যতটি আরব দেশ আছে আপনি বুক ফুলিয়ে প্রত্যেকটি আরব দেশে আপনি এভাবে কথা বলতে পারবেন। আপনার কথায় কোনো গলত কেউ ধরতে পারবে না। গলত অর্থ ভুল। ওকে, আসসালামু আলাইকুম।